দর্শক বন্ধু, এটা হচ্ছে আমাদের ছাগলের খামার, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামার নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা জানেন ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন ছাগল ওই যে চড়ে বেড়াচ্ছে। এটা হলো ছাগলের বেঞ্চের ভিতরে কে কে এবং কারা বসে আছে। ছাগল যদি এটা দেখে তাইলে কিন্তু ছাগলেরা এসে আন্দোলন শুরু করবে, আমাদের বেঞ্চের উপরে তোমরা বসছো কেন? বেঞ্চটা বানানো হয়েছে ছাগলের জন্য, কিন্তু কিছু মানুষ এখানে বসে আছে, আরামসে বাতাস খাচ্ছে। দর্শক বন্ধু, এই যে দেখাচ্ছি ছাগলগুলা, যে ছাগলগুলা নিয়ে আমরা কাজ করতেছি ব্ল্যাক বেঙ্গল, সাদা দুইটা, সাদা তিনটাও ওই যে এখানে ঘরে ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে এই তিনটা। এই যে সাদা তিনটা, এটা খুব ভালো আছে। এখানে আছে তিনটা, এই তিনটা, এই দুইটা ছোট দুইটা হচ্ছে আপনার পাঠা বানানো হয়েছে এই দুইটাকে প্রজননের জন্য, ব্রিডিং এর জন্য। আর এই যে আমাদের সাদা ছাগলটা, আর বাকিগুলো এই যে এখানে আছে। এখানে ধুন্দুল গাছ দিয়ে দেওয়া হয়েছে, ধুন্দুল হয়েছে, বেশ কিছু ধুন্দুল হয়েছে, ধুন্দুল নিচ্ছি ইতিমধ্যে। এই যে দেখেন, এই যে এটার পেটে বাচ্চা, এটা পেটে বাচ্চা না এটা হাসান? কোনটা? আচ্ছা বুঝছি, ও বুঝছি, ওইটা বীজ দেওয়া নাই, এটা এটা পেটে বাচ্চা। আর এই যে এগুলো আমাদের খামারের খামারের বাচ্চা এগুলো, ওই যে একটা ওই যে লেবু গাছ খাইতেছে দেখেন, আর এই যে একটা, এগুলো সব বাচ্চা, খামারের বাচ্চা। এই যে এখানে আছে, এই যে এটা খাচ্ছে। ছাগল কিন্তু দিনের প্রথম অংশে কম খায়, প্রথম অংশে কম খায়, শেষের অংশে বেশি খায়, মানে বারোটার পর থেকে খায়, মানে ঘরে যাওয়ার সময় হলে, ঘরে ফেরার সময় হলে খায়। এই যে এটা হচ্ছে জাকারিয়ার ছাগল, এটা জাকারিয়ার, জাকারিয়া ওর বেঞ্চে বসে আছে।
আমার
এটা হচ্ছে বেসিক্যালি বেঞ্চটা ছাগলের, কিন্তু ছাগলের পাশাপাশি কিছু মানুষও বসে আছে এখানে, বড় বড় সাইজের কিছু মানুষ বসে আছে।
নাকি হাতি গুলো নাকি?
এটা ছাগলের সাথে খেলা করতে। ছাগল একটা এত সুন্দর চমৎকার প্রাণী, ছাগল কিন্তু খুব আদর প্রিয়, খুবই আদর প্রিয়। ছাগলকে আপনি আদর করবেন যে কোনো বয়সে ছাগলকে আদর করবেন, ছাগল কিন্তু খুব আদর প্রিয়। আদর করলেই সে আপনার থেকে যাবে না এবং আদর আরো চাইবে। এইটাকে মূলত কেনা হয়েছিল অল্প কয়েকদিন, পনেরো ষোলো দিনের বয়সের এটা কেনা হয়েছিল। এখন মোটামুটি ভালো বড় হয়ে গেছে এটা। এবং এটার মা হচ্ছে এই যে মাথায় সাদা টিকলি দেওয়া, এটা, এই যে এটা, এটাও প্রেগনেন্ট, এটাও, এটার পেটে বাচ্চা, এটারও পেটে বাচ্চা, তারপরে এই যে এটারও পেটে বাচ্চা, এটার পেটে বাচ্চা, আর এইটার পেটে বাচ্চা, এটা বাচ্চা দেওয়ার প্রায় সময় হয়ে গেছে, একেবারে কাছাকাছি সময় চলে আসছে। এই যে এটার পেটটা অনেক মোটা হয়ে গেছে।
এটা হয়তো এক সপ্তাহ দশ দিনের মধ্যে আল্লাহ যদি দেয় এটা থেকে কিন্তু বাচ্চা পাওয়া যাবে আশা করা যায়। এটা অনেক বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, হাঁটতে পারতেছে না, এর পেটটা খুব বড় হয়ে গেছে। হুম, এটার পেট খুব বড় হয়ে গেছে দেখেন। এটা বাচ্চা দেওয়ার সময় হয়েছে, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেলে পেটটা খুব বড় হয়ে যায়, নড়াচড়া কম করে, তারপরে মিউকাস ভাঙতে থাকে। এই সমস্ত সিমটম দেখলে আমরা বুঝবো ছাগলের বাচ্চা দেওয়ার একদম কাছাকাছি সময় চলে আসছে। এই সাদাটা, এখানে যে চারটা দেখতে পাচ্ছেন, এই চারটাই কিন্তু চারটার পেটে বাচ্চা। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের মজা হচ্ছে গিয়ে এরা একবার বাচ্চা দেওয়ার পরে একুশ দিন পরে আবার দ্বিতীয় বাচ্চা দেওয়ার জন্য রেডি হয় বা হিটে চলে আসে। এটা হলো ব্ল্যাক বেঙ্গলের একটা মানে বৈশিষ্ট্য, যে বাচ্চা দেওয়ার পর পরই সে কিন্তু আবার মাত্র একুশ বাইশ দিনের পরেই কিন্তু আবার তার নেক্সট সে হিটে আসে, বাচ্চা দেওয়ার জন্য তাকে আবার পাল দিতে হয় বা বীজ দিতে হয়। তো ব্ল্যাক বেঙ্গল এই জন্যই আমরা পালন শুরু করছি। এরা প্রচুর খায়, রুচিও ভালো, বাচ্চাও বেশি দেয়, অসুখ বিসুখও কম। আমরা এখন এই পাঁচটা ব্ল্যাক বেঙ্গলতে শুরু করছিলাম, এখন আমাদের এখানে এগারোটার মতো আছে, ছোট বড় মিলে এগারোটা ব্ল্যাক বেঙ্গল আছে আমাদের এখানে। এবং সবগুলা ছাগলই আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। সবগুলো ছাগল আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে। ভালো থাকেন দর্শক বন্ধু। ছাগল যারা পছন্দ করেন ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করবেন খামার। এর কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে খামার শুরু করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা সুযোগ বেশি থাকে, লাভবান হওয়া যায়। কারণ কি, ব্ল্যাক বেঙ্গল হচ্ছে এমন জাত যাদের অসুখ বিসুখ কম, এরা বাচ্চা দেয় বেশি এবং বাংলাদেশের ওয়েদারে এরা সহন সহনশীল এবং সহনীয়। এই জন্য ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে যারা খামার শুরু করবেন তাদের লাভ হবেই হবে ইনশাল্লাহ, লস হওয়ার কোনো কারণ নাই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সাথে দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা কৃষি বিষয়ক প্রতিবেদনে বা কৃষি বিষয়ক অন্য একটা ভিডিওতে। আর ছাগল খামারি যারা আছেন, যারা ছাগল পছন্দ করেন, ছাগল পালেন, যারা ছাগল পালনের সাথে যারা সম্পৃক্ত, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছাগলের বিভিন্ন তথ্য ভিত্তিক তথ্য বিষয়, তথ্য সম্পর্কিত ভিডিও আপলোড করা হয় এই চ্যানেল নিয়মিত। আশা করি ছাগল পালন সম্পর্কে অনেক বিষয় আপনারা জানতে পারবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।